টাকা, 35 টাকা।
35 টাকা।
কালারফুল আছে, টয় মাল নাম,
এই সেম প্রোডাক্ট পাবে তো 35 টাকায়।
35 টাকা পাবে।
ঘড়িগুলো কেমন ভাই?
এটি 280 টাকা চলতেছে বর্তমানে, 140 টাকা দিন, দাম কমে আছে 140 টাকা। 80 টাকার মাল 140 টাকা, 40 টাকা পড়ছে।
280 টাকার ঘড়ি এখন 140 টাকা। মানে আপনারাই কমাইছেন না মার্কেট কমে গেছে ভাই?
কালার হবে তিনটা। মার্কেট কমে গেছে, মার্কেটে আছে 50 টাকা, আমরা 40 টাকা দিছি।
এত কমছে ভাই তাই? কত টাকা, কত 50 আছে আপনি দিচ্ছেন?
150, 140,
কত টাকা ভাই এটা?
160।
160 টাকা। অনেক বন্ধুরা আমার যারা দর্শক রয়েছে তারা যদি বলে যে ভাই আমি এক পিস নিতে চাই, পাঠাতে পারবেন?
এক পিস নিলে হ্যাঁ পাঠাইতে পারবো, শিওর।
শিওর শিওর। যারা মানে আপনি ঘরে বসে পেতে পারেন এক পিস, আবার দোকানে আসতে হবে।
হ্যাঁ, ঘরে পিসে পেতে পারবো, পুরো টাকা পেড করে নিতে হবে। এক পিস নিলে পুরো টাকা পেড করে নিতে হবে।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করবেন,
শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
অবশ্যই এক পিস পাঠিয়ে দিবেন।
এক পিস দিয়ে দিন যান আজকে
ওকে ভাই, 190 টাকা, 190 টাকা।
190 টাকা, লেডিস কালেকশন এটি করে দিন।
মানে চারদিকে ঘুরবে না ভাই?
হ্যাঁ, চারিদিকে ঘুরবে। এই যে
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
50,
650 টাকা। ওকে ভাই, 650 টাকা এই ঘড়িগুলো পেয়ে যাবেন।
350 টাকা ছিল, 250 টাকা ধরুন। পিছনে স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড আছে, ব্যান্টেন বাচ্চাদের, হ্যাঁ মিডিয়াম বাচ্চা, কালাকাট বলে, কালাকাট 60 টাকা পেয়েছি, 55 টাকা ধরা যাবে এটাও।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ব্যান্টেন 55 টাকা। হুম হুম, কি কাঠ বলা হয়? কেমন দাম ভাই? এটা 55 টাকা।
হ্যাঁ, অনেক চলাচলছে।
অনেক চলা চলছে। আমার ছোট ভাইয়ের দোকানে আমি প্রায় 50 পিস নিয়ে গেছি, 50 পিস সেল হয়ে গেছে।
হ্যাঁ,
বলেন তো ভাই কেমন দাম দিচ্ছেন এটা?
এটা আপনি 90 টাকা দিব, ওয়াটারপ্রুফ।
সমস্যা হয় না, আসলে রাবারের খুব চমৎকার, মাত্র 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা রেট।
এটা কত টাকা?
আশাই 55 টাকা ধরবো, ছোট বড় একই রেট, 55।
মাত্র 55 টাকা। আচ্ছা,
তারপর আছে এলইডি 65 টাকা, এটি কালার দেওয়া যাবে এলইডি।
এলইডি 65।
হ্যাঁ, 45 টাকা।
ভাই 45 টাকা দিবেন তো আবার আসলে?
হ্যাঁ দিব ইনশাল্লাহ। 85, লেডিস লেডিস রাবার মাল।
85। লেডিস রাবার মাল মাত্র 85 টাকা।
হ্যাঁ, এটা 85 টাকা।
আচ্ছা, 110 টাকা।
110 টাকা। তারপর 40 টাকা।
এটা কি কি করে ভাই?
Plastic chain, plastic chain, ladies plastic chain 140।
plastic chain. কত টাকা ভাই এটা?
এটা আছে 100, 100 টাকা,
শুধু 100, মাত্র 75 টাকা। মেয়েদের কিন্তু সবচেয়ে মানে কলেজ ঘড়ি যেটা বলা হয়, স্কুল ঘড়ি কলেজ ঘড়ি, মাত্র 75 টাকা।
75 টাকা। হ্যাঁ,
এগুলো দেখতে পাচ্ছেন সবই 110 টাকা। ওকে ভাই, আচ্ছা
আছে, এটা অনেক সুন্দর মাল, কালার হবে 3-4টা কালার।
কেমন দাম এটা?
এটা ধরবো আপনি 380 টাকা আছে। এটা দামি মাল, এটা ডাবল লক,
কেমন দাম এটা? কেমন দাম? ও আচ্ছা আচ্ছা, ডাবল লক। কেমন দাম ভাই এটা?
এটা পড়বো 750 টাকা।
এখানে
এদিকে আরো বিভিন্ন কালেকশন আছে, দামি কম দামি,
আসেন আপনারা প্রতিষ্ঠানে এসে ভাইকে দেখে যান। ভাই আরো বাক্স ভিতরে ঘুরে আছে না ভাই?
বাক্স বাক্স ঘড়ি আছে। এদিকে জেন্টস ফিতা কালেকশন আছে অনেক, নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
সব তো ভিডিওতে দেখা সম্ভব না, অনেকে টাইনা টাইনা দেয়, এই কারণে আমরা সব দেখাই না। আঙ্গ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে আঙ্গ ছবি দিতে পারুন, ঘরে বসে মাল নিতে পারবে।
ওকে ভাই, আজকে পুরো ভিডিওতে কথা বলবো রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রায়হান ভাই, আপনার চোখে কি সমস্যা নাকি?
হ্যাঁ ভাই, আমার চোখে একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, রায়হান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওতে আমি বিশেষ করে ঘড়ি দেখাবো, শুধু চশমা পরবর্তী ভিডিওতে দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে শুধু ঘড়ি দেখাবো।
হ্যাঁ ঘড়ি ঘড়ি নেক্সট ভিডিওতে।
যারা ঘড়ির আপডেট দাম জানতে চেয়েছিলেন তাদের জন্য, যারা কুরবানিতে টার্গেট রেখে ঘড়ি ক্রয় করার জন্য চকে আসবেন, তারা একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন যে বর্তমান রেটটা কেমন, তাহলে আপনার ক্রয় করতে সুবিধা হবে।
হ্যাঁ রেট কেমন
মূলত চকবাজার এখান থেকে আপনারা অল্প টাকা প্রোডাক্ট নিতে পারবেন। যদি 1000 টাকা প্রোডাক্ট নিতে চান, 2000, 3000, আর কুরিয়ারে তো 2000 3000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন।
অল্প প্রোডাক্ট। হ্যাঁ পুরো দিতে পারবো।
যাক, একটা আপডেট দামটা জানিয়ে দেবো, আশা করি অনেকের উপকার আসবে। ভিডিওটা সবাই শেয়ার করে টাইমও রেখে দিবেন। সহজ ঠিকানা ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার,
সোলেমান টাওয়ার 6 নম্বর দোকান, নিচতলায়,
অর্থাৎ সুলেমান টাওয়ার এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেট দিয়ে এখানে আসবেন, পেয়ে যাবেন তামান্না অপটিক্স। দোকানের নাম কি ভাই?
তামান্না অপটিক্স এন্ড
তামান্না অপটিক্স এন্ড ওয়াচ।
ও আচ্ছা, 6 নম্বর দোকান,
এক দোকানে দুইটা আইটেম পেয়ে যাবেন, ঘড়ি পাবেন, চশমা পাবেন।
দুইটা আইটেম পেয়ে যাবেন, চশমা পাবেন।
ভাইদের কিন্তু একটা বিশাল শোরুম রয়েছে এই সুলেমান টাওয়ারে আটতলা।
আটতলায়, আটতলায়।
যে লিফটটা দেখতে পাচ্ছেন, এই লিফট দিয়ে আপনি অষ্টমতলায় যাবেন।
হ্যাঁ
ওখানে যারা অনেক বেশি নিতে চান প্রোডাক্ট,
অনেক প্রোডাক্ট নিতে যাবেন তাহলে আটতলায় চলে যাবেন, আটতলায় খাতির জমা বসে বসে মাল নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনার মাদার হোলসেলের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, আজকে বর্তমান রেটটা জানিয়ে দিই ভাই,
আজকে আপনার চ্যানেলের জন্য যদি 40 টাকা ব্যস্ত আছে, আপনার চ্যানেলের জন্য 35 টাকা, 35 টাকা।
35 টাকা।
কালারফুল আছে, টয় মাল নাম,
এই সেম প্রোডাক্ট পাবে তো 35 টাকায়।
35 টাকা পাবে।
আমি আজকে ভিডিওতে যে রেটটা বলা হবে কুরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ দাম বাড়বে না।
হ্যাঁ এটা ইনশাল্লাহ থাকবে 35 টাকা।
ওকে, 35 টাকা। তারপরে
তারপর আছে কালার টয় ব্যান্টেন মাল, 60 টাকা বিক্রি করি, 55 টাকা ধরবো, টানলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, মাত্র ও আচ্ছা, ব্যান্টেন 55 টাকা।
ব্যান্টেন বাচ্চাদের, হ্যাঁ 55 টাকা।
ওকে ভাই, দেখেন ভাইরা কিন্তু বস্তা বস্তা মাল রাখে, এখানে দেখতেছেন তার বস্তা বস্তা মাল। তারপরে
তারপরে এটা আছে মিডিয়াম বাচ্চা, কালাকাট বলে, কালাকাট 60 টাকা পেয়েছি, 55 টাকা ধরা যাবে এটাও।
কি কাঠ বলা হয়, কেমন দাম ভাই? এটা 55 টাকা।
হ্যাঁ 55 টাকা।
ওকে, তারপর দেখে দেন ভাই,
তারপরে স্কেল আছে 55 টাকা।
মানে স্কেল 55 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ স্কেল পার পিস পড়বে।
অনেকগুলো কালার থাকবে না ভাই?
হ্যাঁ এই যে কালারের অভাব নেই,
তুলে দেখান দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার থাকবে, মাত্র 55 টাকা।
বিভিন্ন কার্টুন আছে।
এগুলো কিন্তু 80-90 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 55 টাকা।
তারপরে ভাই,
তারপর আছে বাচ্চাদের লাইটিং মিউজিক,
এটা কিন্তু রোজার ঈদে অনেক চলা চলছে।
অনেক চলাচল।
আমার ছোট ভাইয়ের দোকানে আমি প্রায় 50 পিস নিয়ে গেছি, 50 পিস সেল হয়ে গেছে।
হ্যাঁ
বলেন তো ভাই কেমন দাম দিচ্ছেন এটা?
এটা আপনার 90 টাকা দিব, 90 টাকা, 95 চলতেছে, 90 দিব, 90 টাকা।
বর্তমান রেট 90 টাকা। ওকে ভাই, তার পাশে দেখে যান।
তারপর আরেকটা নতুন মাল আইছে, এই যে বাচ্চাদের মিনা কার্টুন,
ওহো আচ্ছা আচ্ছা, মিনা কার্টুন
মিনা কার্টুন 60 টাকা রেট, 720 টাকা ডজন, 60 টাকা রেট।
মাত্র 60 টাকা রেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
এটা টানলেও কিচ্ছু হবে না, ওয়াটার প্রুফ, চুবাই চুবাই বিক্রি করবেন, ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না। আসলে রাবারের খুব চমৎকার, মাত্র 60 টাকা।
হ্যাঁ 60 টাকা রেট।
এগুলো 100-150 টাকা সেল করার ব্যাপার না ভাই।
তারপরে আছে একটা ডোরিমন,
ডোরিমন ঘড়ি কেমন দিচ্ছেন?
ডোরিমন অনেক মার্কেট পেয়েছে,
আচ্ছা আচ্ছা, কেমন দাম বর্তমান?
এটা হলো 90 টাকা ধরবো।
90 টাকা পার পিস, 90 টাকা।
হ্যাঁ বর্তমানে একটু দাম বেশি আছে, 90 টাকা। তারপরে আছে আর আশাই মাল, আশাই 55 টাকা ধরবো, ছোট বড় একই রেট, 55।
ওকে ভাই, তারপরে কিছু দেখিয়ে দেন। এটা কত টাকা? মাত্র 55 টাকা। আচ্ছা,
তারপরে আছে এলইডি 65 টাকা, এটি কালার দেওয়া যাবে এলইডি।
এলইডি 65।
হ্যাঁ 65 টাকা।
ওকে, দেখে দেন ভাই।
তারপর জরি মাল আছে
আচ্ছা, কাছাকাছি আসেন তো ভাই, কাছাকাছি এসে দেখা দেন। এটা কত টাকা ভাই?
45 টাকা।
ভাই 45 টাকা দিবেন তো আবার আসলে?
হ্যাঁ দিব ইনশাল্লাহ 45 টাকা।
45 টাকা। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন। আপনি একটা একটা নিয়ে দেন ভাই।
তারপর লেডিস মাল আছে আশাই, আশাই ওয়াটার প্রুফ
আশাই কত টাকা ভাই এটা?
কত টাকা পিস?
এটা ধরবো আপনার 150 টাকা, শিবু মাল, শিবু শিবু শিবু।
ওকে ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে ফেসবুক অনলাইন মাল
ফেসবুক, এভাবে এভাবে দেখো, ফেসবুক অনলাইন মাল কত টাকা ভাই?
110 টাকা, 110।
110 টাকা। তারপর দেখে দেন, এটা কি বলা হয়?
তারপরে এটা আছে 85 টাকা, 85। লেডিস লেডিস রাবার মাল, হ্যাঁ এটা 85 টাকা।
85। লেডিস রাবার মাল মাত্র 85 টাকা। ওকে, তারপরে দেখে দেন ভাই, খোলেন বর্তমান রেট।
ফুলন আছে, ফুলন 110 টাকা, কালার দেওয়া যাবে, ফুলন প্রিন্ট 110 টাকা।
আচ্ছা, 110 টাকা খোলেন মাত্র 110 টাকা।
তারপরে লেডিস এটা হলো প্লাস্টিক চেন আছে 140 টাকা, Plastic chain, plastic chain, ladies plastic chain 140।
এটা কি কি করে ভাই? plastic chain. কত টাকা ভাই এটা? 140। ওকে, তারপর দেখে দেন ভাই।
তারপরে লিখি আছে লেডিস জেন্টস কাপেল দেওয়া যাবে, এটা জেন্টসও দেওয়া যাবে 140 টাকা, 40।
ও 140 টাকা।
ইলিকি মাল।
ওকে, তারপর দেখে দেন ভাই। এরকম অসংখ্য ঘড়ি রয়েছে, জাস্ট আমি কয়েকটা দেখে দিচ্ছি সবাইকে অনুরোধ।
এটি আছে 100, এটি আছে 100, 100 টাকা, 100 টাকা ধামাকা অফার।
শুধু 100 টাকা, 100 টাকায় পেয়ে যাবেন এই ঘড়ি।
এই যে 100 টাকা, বিভিন্ন মডেল আছে এটিতে,
আচ্ছা আচ্ছা, আপনি জাস্ট পুরো ভিডিও দেখবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা আইটেম থেকে 6 পিস, 12 পিস, সর্বনিম্ন 3 পিস নিতে পারবেন।
দেওয়া যাবে, 3 পিসও দেওয়া যাবে।
3 পিস করে নিলে তো আপনার 20,000 টাকা বিল হয়ে যাবে।
হ্যাঁ তারপর এটা আছে 75 টাকা, 80 টাকা রাখতাম, 75 ধরা যাবে,
মাত্র 75 টাকা। মেয়েদের কিন্তু সবচেয়ে মানে কলেজ ঘড়ি যেটা বলা, স্কুল ঘড়ি, কলেজ ঘড়ি, মাত্র 75 টাকা।
75 টাকা। হ্যাঁ
আচ্ছা, তার পাশে দেখে দেন ভাই, 110 টাকা।
এটা আছে 110 টাকা, 110।
এগুলো তো দেখতে পাচ্ছেন সবই 110 টাকা। ওকে ভাই, এই ঘড়িগুলো কেমন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? মানে আপনার
এর দোকানে থাকা কোনো সমস্যা হলে লইবেন, আমি চেঞ্জ করে দিন, ঠিক করে দিন।
মানে দোকানে রেখে দিবেন, রেখে দেওয়ার পর যদি কোনো সমস্যা হয়।
ব্যাটারি ম্যাটারি জায়গায় কোনো সমস্যা হলে এটা আমি দেখবো।
আচ্ছা, ছেলেদের কিছু আইটেম দেখিয়ে দেন আরো। আচ্ছা, উপরে তো সব কি করে ভাই?
মেয়েদের আরো কালেকশন আছে, মেয়েদের উপরে অনেক কালেকশন আছে, নিচে আছে, ভিতরে আছে, সব দিকে আছে।
উপরে উপরে তো অনেক ঘড়ি আছে ভাই, দেখেন। ওকে, আচ্ছা রায়হান ভাই, এই ঘড়িগুলো কেমন ভাই?
এটি 280 টাকা চলতেছে বর্তমানে, 140 টাকা দিন, দাম কমে আছে 140 টাকা। 80 টাকার মাল 140 টাকা, 40 টাকা পড়ছে।
280 টাকার ঘড়ি এখন 140 টাকা। মানে আপনারাই কমাইছেন না মার্কেট কমে গেছে ভাই?
কালার হবে 3টা। মার্কেট কমে গেছে, মার্কেটে আছে 50 টাকা, আমরা 40 টাকা দিছি।
এত কমছে ভাই, তাই কত টাকা, কত পঞ্চাশ আছে আপনি দিচ্ছেন?
150, 140, আগে ছিল 280, 300।
আর আগে ছিল 280 টাকা ছিল।
হ্যাঁ
এই ঘড়ি কিন্তু আমি নিজেই ক্রয় করেছি ভাই। এখন যারা ঘড়ি ক্রয় করবেন তারা কিন্তু লাভবান হবে। মাত্র 140 টাকা যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন।
40। আরেকটা আছে গোল্ড, গোল্ড হলে 150 টাকা, 150, 50,
কত টাকা এটা ভাই? 150 টাকা। ঘড়ির দাম অনেক কমে গেছে। যারা আসলে জানেন না তারা এই ভিডিও দেখার মধ্যে আপডেট দামটা জানতে পারেন। আপনারা এখন ঘড়ি সংগ্রহ করে লাভবান হবে। মাত্র কত টাকা?
150।
150। ওকে ভাই, তার পাশে কত টাকা ভাই?
তারপরে এই যে একটা মাল আছে বিকিচেন, এটা নতুন মডেল, 160 টাকা, 160।
কত? 160 টাকা। 160 টাকা। ওকে ভাই, তার পাশে দেখে যান,
তারপরে এই মালটা আছে 6 মাস কালার গ্যারান্টি, colour guarantee, current মাল, 280 টাকা, 280, 6 মাস Colour guarantee.
6 মাসের colour guarantee, কারেন্ট মাল না? 300, 280 টাকা। এটা গ্যারান্টি সহকারে পেতে পারবে না? ওকে ভাই, তারপরে দেখে যান,
তারপরে ব্যাচলের সিস্টেম আছে ফুল পাথরের
ও আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা?
160, কালার দেওয়া যাবে, কালারের ফুল কালার।
160 টাকা। ওকে, তারপর দেখিয়ে দেন।
তারপর এটা আছে ডিম শেপ 160।
এগুলো কত করে? 160।
হ্যাঁ, এগুলো দাম 180 ছিল, 160 টাকা হয়েছে বর্তমানে।
এগুলো তো দাম কমছে নাকি? মানে প্রত্যেকটার দাম কমছে।
হ্যাঁ, প্রত্যেকটা দাম কমছে।
আচ্ছা,
এটি ধরা যাবে 170, 70।
170। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর দেখে দেন।
তারপর এটা আছে 190 ফুল পাথরের 190।
190 ফুল পাথরের, 190 ফুল পাথরের ঘড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর এটা আছে 150 টাকা, 3-4টা কালার হবো মালের, 150 টাকা।
150 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই মালটা আছে 190 টাকা, 3-4টা কালার হবে, 190 টাকা।
190 টাকা, 190 টাকা।
লেডিস কালেকশন এটি।
তো বন্ধুরা, ঘড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাইয়ের এখানে দেখেন বস্তা বস্তা ঘড়ি রয়েছে, অসংখ্য ঘড়ি রয়েছে। যারা ঘড়ি ক্রয় করতে চান, বর্তমানে তো 3000 2000 টাকা প্রোডাক্ট পাঠানো যাবে।
এখন তো ঘরে বসার নিজে মাল পাবেন, অনলাইনে অর্ডার দিবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠা দেবেন, আসতে হবে না আপনার।
ওকে ভাই, পিছনে কিন্তু দেখেন অনেক ঘড়ি রয়েছে, ভাইদেরকে ভিডিও কল দিতে পারেন। আরো কিন্তু দামি দামি প্রোডাক্ট রয়েছে। যারা দামি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এখানে দেখেন ব্র্যান্ডের বিভিন্ন দামি প্রোডাক্ট রয়েছে। এগুলোর দোকানে এসে আপনারা কিন্তু এক পিস দুই পিস নিতে পারবেন।
এলান স্পিনার মাল চরকি 1400-1500 টাকা বিক্রি হয়, আঙ্গদারে পাইবেন মাত্র 600 টাকা, 650 টাকা সরি।
ওকে ভাই, কি বলে এটা ভাই? তোর কি ঘুরবে?
হ্যাঁ ঘুরবে, 650 টাকা, 650 টাকা।
চমৎকার ভাই, 650 টাকা।
কালার আছে,
এ কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটি কিচ্ছু হবে না, দোকান থেকে কোনো সমস্যা হলে লাইবেন, ঠিক করে দেবেন।
মানে চারদিকে ঘুরবে না ভাই?
হ্যাঁ চারিদিকে ঘুরবে। এই যে
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
50।
650 টাকা। ওকে ভাই, 650 টাকা এই ঘড়িগুলো পেয়ে যাবেন। আরো আছে এরকম আনকমন আইটেম ভাই, দেখিয়ে দেন ভাই, এরকম আনকমন কিছু আইটেম দেখিয়ে দেন।
আরো অনেক কালেকশন আছে। এই যে আরেকটা আছে বাইচেন, 350 টাকা, কালার দেওয়া যাবো 50।
আচ্ছা, 350 টাকা। এগুলো কিন্তু আপনারা দামি আইটেমের ভিতরে কোয়ালিটি সম্পন্ন ঘড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 350।
তারপর অলিভসের এই মালটা আছে 350 টাকা ছিল, 250 টাকা ধরুন, পিছনে স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড আছে,
ও আচ্ছা আচ্ছা, ক্রিশ্চিয়ান হেয়ার। ওকে, এই প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে এখন পেয়ে যাবেন। কত টাকা ভাই?
250 টাকা ধরবো।
আচ্ছা বন্ধুরা, যারা আপনারা অনলাইনে এই ধরনের ঘড়িগুলো বিক্রি করতে চান, অনলাইনে বিক্রি করার মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। রায়হান ভাই, এই ধরনের প্রোডাক্ট অনেক বন্ধুরা আমার যারা দর্শক রয়েছে তারা যদি বলে যে ভাই আমি এক পিস নিতে চাই, পাঠাতে পারবেন?
এক পিস নিলে হ্যাঁ পাঠাইতে পারবো, শিওর।
শিওর? যারা কন্ডিশন মানে আপনি ঘরে বসে পেতে পারেন এক পিস, আবার দোকানে আসতে হবে।
হ্যাঁ ঘরে পিসে পুরো টাকা পেড করে নিতে হবে, এক পিস নিলে পুরো টাকা পেড করে নিতে হবে।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করবেন,
শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, এক পিস দিয়ে দিন যান আজকে।
অবশ্যই এক পিস পাঠিয়ে দিবেন। ওকে ভাই, যারা এই ঘড়িগুলো দিচ্ছেন এগুলো কিন্তু অনেক দামি ঘড়ি না ভাই?
দামি করি, হ্যাঁ দামি করি, অনেক টাকা বিক্রি হয়।
এগুলো কিন্তু অনলাইনে অনেক টাকাতে বিক্রি হয়। আচ্ছা, তারপর সেগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দেন।
তারপরে দামি আরো কালেকশন আছে, এই যে ডেট তারিখ, ডেট তারিখ দুটোই আছে। এটা অনেক সুন্দর মাল, কালার হবে 3-4টা কালার।
আচ্ছা, কেমন দাম এটা?
এটা ধরবো আপনি 380 টাকা।
আর এটা আরে ঘোরা যায়।
তারপরে এটা আছে সুন্দর একটা মাল, ঘোরা যায়, এটা ডেটও আছে, এটা দামি মাল, এটা ডাবল লক,
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা? কেমন দাম? ও আচ্ছা আচ্ছা, ডাবল লক কেমন দাম ভাই এটা?
এটা পড়বো 750 টাকা পাইকারি।
750 টাকা। মানে দামি আইটেম কিন্তু ভাইয়ের কাছে অনেক রয়েছে, এইগুলো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ,
এগুলো কেমন দাম ভাই?
এটি দাঁড়া যাবে 180 টাকা, 10টা মাল 180 টাকা।
180 টাকা বস্তা।
হ্যাঁ, তারপর এটা আছে 180 টাকা টি শার্ট, এটা 180 টাকা, এটা আছে 150 টাকা, 150 টাকা।
এগুলো 180 টাকা, 150 টাকা। এগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তো বন্ধুরা যারা ঘড়ি নিয়ে ব্যবসা করতেছেন দেখেন এখানে
এদিকে আরো বিভিন্ন কালেকশন আছে, দামি কম দামি,
আসেন আপনারা প্রতিষ্ঠানে এসে ভাইকে দেখে যান। ভাই আরো বাক্স ভিতরে ঘুরে আছে না ভাই?
বাক্স বাক্স ঘড়ি আছে। এদিকে জেন্টস ফিতা কালেকশন আছে অনেক, নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না, অনেকে টাইনা টাইনা দেয়, এই কারণে আমরা সব দেখাই না। আঙ্গ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে আঙ্গ ছবি দিতে পারুন, ঘরে বসে মাল নিতে পারবেন।
ওকে ভাই, ওকে ভাই। তো বন্ধুরা ঘরে বসে কুরিয়ারে কলেজের মাল পেয়ে যাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ রায়হান ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।